Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা ভূগোলের নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব সৌরজগৎ থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, যা কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যে প্রশ্নগুলো আজ তোমাদের সঙ্গে আলোচনা করব, যে সৌরজগতে লাল গ্রহ কাকে বলা হয়, সৌরজগতে উজ্জ্বলতম গ্রহ কোনটি, অথবা সৌরজগতের সবুজ গ্রহ কাকে বলা হয়। তো বন্ধুরা, এইসব প্রশ্ন উত্তর নিয়ে আজকে আমার ভিডিওর আলোচনা। তাই ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা বন্ধুরা প্লিজ এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে আর ভিডিওটা অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা রাখি বিভিন্ন আপকামিং কম্পিটিটিভ এক্সামের জন্য তোমাদের খুব খুব কাজে লাগবে।
বন্ধুরা, সৌরজগৎ থেকে সেরা বাছাই করা gk থেকে আজকের আমার প্রথম প্রশ্ন যে সৌরজগতের বৃহত্তম গ্রহের নাম কি? উত্তরটা হবে যে সৌরজগতের বৃহত্তম গ্রহের নাম হলো বৃহস্পতি। নেক্সট, সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহের নাম কি? সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহের নাম হলো বুধ। সৌরজগতে নীল গ্রহ কাকে বলা হয়? সৌরজগতে নীল গ্রহ বলা হয় পৃথিবীকে। সৌরজগতে লাল গ্রহ কাকে বলা হয়? উত্তরটা হবে সৌরজগতে লাল গ্রহ বলা হয় মঙ্গল গ্রহকে। তাহলে বন্ধুরা, আজকে আমরা জেনে নিলাম যে সৌরজগতে লাল গ্রহ বলা হয় মঙ্গল গ্রহকে, আর অন্যদিকে সৌরজগতে নীল গ্রহ বলা হয় পৃথিবীকে। সূর্যের দূরতম গ্রহের নাম কি? অর্থাৎ সূর্যের দূরের গ্রহের নাম কি? উত্তরটা হবে যে সূর্যের দূরতম গ্রহের নাম হলো নেপচুন। সূর্যের নিকটতম গ্রহের নাম কি? সূর্যের নিকটতম গ্রহের নাম হলো বুধ। সৌরজগতের যমজ গ্রহ কাকে বলা হয়? উত্তরটা হবে যে সৌরজগতের যমজ গ্রহ বলা হয় শুক্র গ্রহকে। সৌরজগতের ভারী গ্রহ কাকে বলা হয়? সৌরজগতে ভারী গ্রহ বলা হয় বৃহস্পতিকে। পৃথিবীর নিকটতম গ্রহের নাম কি? উত্তরটা হবে যে পৃথিবীর নিকটতম গ্রহের নাম হলো শুক্র। নেক্সট, সৌরজগতে উষ্ণতম গ্রহের নাম কি? সৌরজগতে উষ্ণতম গ্রহের নাম হলো শুক্র গ্রহ। সৌরজগতে উজ্জ্বলতম গ্রহ কাকে বলা হয়? সৌরজগতে উজ্জ্বলতম গ্রহ হলো শুক্র গ্রহ। সৌরজগতে সবুজ গ্রহ কাকে বলা হয়? সৌরজগতে সবুজ গ্রহ বলা হয় নেপচুনকে। তাহলে বন্ধুরা, আজকে আমরা জেনে নিলাম যে নীল গ্রহ বলা হয় পৃথিবীকে, লাল গ্রহ বলা হয় মঙ্গল গ্রহকে, আর অন্যদিকে সবুজ গ্রহ বলা হয় নেপচুনকে। সৌরজগতের শুকতারা কাকে বলা হয়? উত্তরটা হবে যে সৌরজগতের শুকতারা বলা হয় শুক্র গ্রহকে। সৌরজগতের বড় উপগ্রহের নাম কি? সৌরজগতের বড় উপগ্রহের নাম হলো গ্যানিমেড। সৌরজগতের ছোট উপগ্রহের নাম কি? বন্ধুরা, সৌরজগৎ থেকে সেরা বাছাই করা gk থেকে এটাই আজকের আমার শেষ আলোচনা যে সৌরজগতের ছোট উপগ্রহের নাম কি? উত্তরটা হবে যে সৌরজগতের ছোট উপগ্রহের নাম হলো ডাইমাস।
বন্ধুদের কাছে আমার আবারও রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। আর বন্ধুরা, তোমরা এই ভিডিওটা সকলের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর বন্ধুরা, আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখো, আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করবো তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমি তোমাদের সুবিধার্থে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ জিকেগুলো নিয়ে আমি gk ভিডিও বানিয়ে রেখেছি, সেগুলো আমি বিষয়ভিত্তিক প্লেলিস্ট এ অ্যাড করে দিয়েছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক আউট করে নেবে।
বন্ধুরা, আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।